কুমারা ফোন দিছি, এখন আসে না। পরে যদি আমার হাজবেন্ড আয় পরে ওর সাথে তো কোন সময় নষ্ট করা। না না, আসার সময় হইলে না।
ওগো, ও আমি আইছি।
তুমি আইসো?
গেছে গাছ মাঝামাই
হ্যাঁ, অফিসে চলে গেছি, তে আসো,
যাই একটু পরে একটু সিরিয়াল একটু বাতাস খাইলি।
এখানে বসো।
আচ্ছা বউ, আচ্ছা তোমার দিন কালাম কি মতে কাছে
বেশি ভালো না, তুমি আসো না, কথাও হয় না।
তোমার খুব ভালো যেন আয় করে তোমার হাজবেন্ড।
সমস্যা নাই, একটা বাজে আসবে।
আচ্ছা পরে
হ্যাঁ।
এই যে বলছিলাম যে চলো আমরা যাই গাইডের সংসার করা লাগবে না, সংসার বানানা।
খারো দেখতাছো একটা সমস্যা, এটা আগে শেষ করে লই, তারপরে তোমার সাথে তুলাম। তুমি তো বলছিলাম তোমার লই আমি সংসার করবো, ওরে লই কি সংসার করাম? এই টাকা পয়সা সবকিছু লয়ে লই, সবকিছু আমার হাতে।
আচ্ছা যে আস্তে আস্তে যা কিছু আছে সবকিছু এটা তোমার হাতে নিবা, ঠিক আছে?
হুম,
নিয়ে আইডা, ঠিক আছে? তারপরে আমরা কাম করা, ঠিক আছে?
হ্যাঁ।
তো এখন আমরা এখন কি করে দেয় বিয়ারা তোমার দাদা এসে বেড়ে আমাকে ওরা করে
ওই খাও খাও, আমার না একটা বিড়াল আছে, কই জানি গেছে ওটা।
বিড়াল।
হ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিড়ালটা বিড়াল ধরে নিয়ে আসো। আচ্ছা একটা বিড়াল আবার নিয়ে আমি করবো মানুষ এখন বিড়ালটা ধরে নিয়ে আসো। হ্যাঁ
আমার বাসায় যদি কেউ আসে না তাহলে বিলায় চেঁচা।
আচ্ছা বিড়ালটা ধরে নিয়ে আসো।
ঠিক আছে, এই যে,
যা
হ, এটাই আমার বিড়াল,
আবার নিতে আই পরে
এই যে আমার বিড়াল।
হুম দেখো দিলাই।
হ্যাঁ,
আরে কত সুন্দর আমার নাকি।
না কামড় যেন ভয় পাও,
ও
এটা আমার লোকে ঘুমায়।
বিলাই তোমার লোক মা হাই রে বিলাই আমার কাম সাম বিলাই লোক না বিলাই বান্না।
হ্যাঁ, আরে না, হম, অনেক আদরের বিড়াল আমার এটা।
আচ্ছা এখন চলো আমরা একটু ঘরে নিয়ে আসি, এই ঠান্ডা পানি আছে না?
হ, ফিরে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে আসো, আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দিবা। আমার তোমার জামাই আয় করে তিন ঘন্টা।
না সমস্যা না, আমি ওরে ফোন দিয়ে কথা বলছি যে না আসবে না, ও বলছে কি না তিনটা কি চারটা বাজবে আসতে আসতে।
আচ্ছা তোমার শাশুড়ি মাসির কেউ তো নাই?
না, ওরা স্কুলে গেছে, বাচ্চারা স্কুলে গেছে।
ও আচ্ছা তাহলে চলো আমরা নিচে
আসো। ইয়ে কেউ নাই, তাড়াতাড়ি আসো, বাচ্চার স্কুল আনার সময় হয়ে গেছে। আমার শাশুড়ি এসে চালু যাও গা, পরে এক সময় ফোন দেন না আসবে না।
আর থাকি
না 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 না, চালু করে যাও, সময় নাই, চালু যাও।
আরেকটু আরেকটু আসুন।
না, আমার শাশুড়ি এসে পড়বো, পরে আসে দেখলে দুজন মিনিট আগে তুমি চলে যাও, পরে তোমার এক সময় দরকার লাগে ফোন দিয়ে আমি তোমার শাড়ি বাসা লাগে।
আচ্ছা তাহলে তাহলে রাতে রাতে তুমি
আচ্ছা চালু চালু, আচ্ছা ঠিক আছে।
দেখা দেখা।